আল্লামাহুল বায়ান। দেখেন, এই চারটে আয়াত তেলাওয়াত করেছি, এই চারটে আয়াতের আলোকে আমি আলোচনা করে শেষ করব, আল্লাহ যদি তৌফিক দান করেন। কথা ঠিক কিনা? তৌফিক না দিলে বক্তা স্টেজে মরে যেতে পারে কিনা, শ্রোতা মরে যেতে পারে কিনা? শোনারও তৌফিক লাগবে, বলারও তৌফিক লাগবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আর রহমান, আল্লাহ বলেন তিনি দয়াময়, তিনি বা যিনি দয়াময়। আল্লামাল কুরআন, যেহেতু এটা তাফসিরুল কুরআন মাহফিল, এই জন্য আমি তাফসিরের ভিতরে আংশিক ঢুকেছি। যিনি শিক্ষা দিয়েছেন কোরআন, কি শিক্ষা দিয়েছেন? কোরআন শিক্ষা দিয়েছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন খলাকাল ইনসান, মানুষ সৃজন করেছেন। কি সৃজন করেছেন? মানুষ সৃজন করেছেন, সৃষ্টি করেছেন। এখানে যারা আমরা বসা আছে, আমাকে প্রধানমন্ত্রী সৃষ্টি করেছে? আমাদেরকে কে সৃষ্টি করেছে? আল্লাহ সৃষ্টি করছে। ওই আল্লাহর আইন জমিনে চলবে না শয়তানের আইন চলবে? কিন্তু এটা কেউ মানতে রাজি না। বলে আসমানে কাবা ঘরে যেই নামাজ পড়ে আসে, কিন্তু বাসায় গেলে নামাজ আর পড়ে না। আছে না নাই? এখানে লক্ষণীয় বিষয়, আমার কথায় কেউ রাগ করবেন না, রাগ করলেও কিছু করার নেই, দয়া সয়া করে মাপজোপ করে দেবেন। আর রহমান, তিনি বা যিনি দয়াময়, তিনি বা যিনি, এটা হলো সর্বনাম। যখন কোনো ব্যক্তি প্রেজেন্ট বা উপস্থিত না থাকে, ও সময় অমুকে নাই, এরকম বলে না, উনি আসবে, তিনি নাই, তিনি নাই মানে তিনি এখনো আসেন নাই। যেমন আজাদ ভাই এখানে বসা আছে, আজাদুর রহমান রতন ভাই এখানে বসা আছে, উনি এখানে নাই, তাহলে উনি নাই। এই উনি, তিনি, যিনি সব একই সর্বনাম। কথা বুঝে আসছে বাংলার? তো আল্লাহ এখানে প্রয়োগ করছে তিনি দয়াময়, তার দয়ায় আমরা বেঁচে আছি, তার দয়ায় আমরা খাই, তার দয়ায় আমরা পড়ি, তার দয়ায় আমরা ঘুমাই, তার দয়ায় আমরা আবার সকালে ঘুম থেকে জাগ্রত হই। কথা ঠিক কিনা? দয়াকার।
এই তিনি শব্দটুকু খেয়াল রাখবেন, আমি পরে বয়ান এসে এখানে সেট করব, মিলাই দেওয়ার চেষ্টা করব, আল্লাহ যদি তৌফিক দান করেন। আল্লাহ পাক বলেন এর পরের আয়াতে, আল্লামাল কুরআন, তিনি শিক্ষা দিয়েছেন কি? কোরআন। যিনি রহমান শিক্ষা দিয়েছেন কোরআন, তিনি রহমান শিক্ষা দিয়েছেন কোরআন। তিনি কোথায় আমরা জানি না, অথচ আমরা জানি আমার আল্লাহ সর্বত্র বিরাজমান। কথা ঠিক কিনা? এরপরের আয়াতে আছে খলাকাল ইনসান। কি? খলাকাল ইনসান। আল্লাহ আগে কোরআন শিক্ষা দিয়েছে, এরপরে মানুষ সৃষ্টি করেছে, নাকি মানুষ সৃষ্টি করার পরে কোরআন সৃষ্টি হয়েছে? মানে কোরআন দিয়েছেন আল্লাহ, কোরআন সৃষ্ট নয়, সৃষ্টি বলা যাবে না। কোরআন হলো হাদা কালামু রব্বি, আমার রবের কালাম হলো কোরআন। কথা ঠিক কিনা? তো আল্লাহ বলেছেন আল্লামাল কোরআন খলাকল ইনসান। দরকার ছিল খলাকল ইনসান আল্লামাল কোরআন, কিন্তু আল্লাহ বলেছেন আল্লামাল কোরআন খলাকল ইনসান। হেকমত রহস্য আছে না নাই? জগৎ মোট পাঁচটা। কয়টা? বয়ান খুব খেয়াল রাখবেন। জগৎ কয়টা? পাঁচটা জগৎ। এক নম্বর রুহের জগৎ, এক নম্বর রুহের জগৎ, যেটাকে আলমে আরওয়াহ বলা হয়। ওই আলমে আরওয়াহ, ওই আলমে আরওয়াহ অর্থাৎ রুহের জগতে আমরা সবাই ছিলাম। আমার আল্লাহ আমাদেরকে প্রশ্ন করলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু না? ও দুনিয়ার মানুষ, আমরা সকলেই বলেছিলাম ক্বালু বালা। আমরা সবাই বলেছিলাম হ্যাঁ আপনি আমাদের প্রভু। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বললেন, আমি বুঝবো কেমনে? যেহেতু আমি জান্নাত বানাইছি, জাহান্নাম বানাইছি, জাহান্নামের অধিবাসী হওয়া লাগবে, আবার জান্নাতের অধিবাসী হওয়া লাগবে। এ কথা বুঝতে হলেও কিছু পরীক্ষা নিরীক্ষার দরকার আছে না নাই? জগৎ মোট পাঁচটা। এক নম্বর জগৎ হলো আলমে আরওয়া অর্থাৎ রুহের জগৎ। দুই নম্বর জগৎ সেটা হলো আলমে আরহাম, সেটা হলো মায়ের গর্ভের জগৎ। এই মায়ের গর্ভের জগতে আমরা সবাই ছিলাম, নাকি আমি ছিলাম আপনারা ছিলেন না? বলেন, সবাই আমরা ছিলাম। ওই মায়ের গর্ভের জগতে আমার আল্লাহ পরীক্ষা নিরীক্ষা করার জন্য আনলেন। কারণ প্রশ্ন ছিল আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু না? এই কথা বলার সঙ্গে সঙ্গে আমরা সবাই সমস্বরে বলেছিলাম হ্যাঁ আপনি প্রভু, হ্যাঁ আপনি প্রভু। এই কথা পরীক্ষা নেওয়ার জন্য আমার আল্লাহ রুহের জগৎ থেকে আপনাকে আমাকে ওখান থেকে পাঠায় দিলেন মায়ের গর্ভের জগতে। ওই জগতে আসার সঙ্গে সঙ্গে আবার ওখান থেকে আমরা দশ মাস দশ দিন অথবা নয় মাস, যে কয় মাসই হোক না কেন, এত মাস থাকার পরও এখন আমরা তিন নম্বর জগৎ, অত অতএব আলমে দুনিয়া, এটাকে দুনিয়ার জগৎ বলা হয়। কোন জগৎ বলা হয়? কোন জগৎ? আলোচনা বুঝতেছেন? কঠিন হচ্ছে আলোচনা? কঠিন হচ্ছে না। আমরা এখন আছি তিন নম্বর জগৎ, আরো দুইটা জগৎ আছে না নাই? ও দুনিয়ার মানুষ, এক নম্বর ছিল রুইয়ের জগৎ, দুই নম্বর মায়ের গর্ভের জগৎ, তিন নম্বর জগৎ হলো দুনিয়ার জগৎ, চতুর্থ নম্বর জগৎ সেটা হলো আলমে বরজখ। আলমে বরজখ বলা হয় মৃত্যুর পর থেকে নিয়ে যেই সময়টুকু যায়, ওই সময় থেকে জান্নাত জাহান্নামে যাওয়ার আগ পর্যন্ত, অথবা সীমান্ত একাবারে যেটাকে বলা হয়, ওটা হলো কেয়ামত আমলনামা ডান হাতে বাম হাতে পড়ার আগ পর্যন্ত। ডান হাতে বাম হাতে পড়ার পর পর আমার আল্লাহ কাউকে জান্নাতে দিবেন, আবার কাউকে জাহান্নামে দিবেন। এই জগৎটাকে বলা হয় আলমে আখেরা। জগৎ কয় রকম পাইলাম? সবাই বলেন, পাঁচ রকম জগৎ আমরা পেয়েছি। পৃথিবীতে পাঁচ শ্রেণীর লোক আছে। কয় শ্রেণীর? সবাই বলেন, পাঁচ শ্রেণীর। পৃথিবীতে কয় শ্রেণীর লোক আছে? পাঁচ শ্রেণীর লোক। তিন শ্রেণীর লোক বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। কয় শ্রেণীর লোক? তিন নম্বর। এক নম্বর কাফের বিনা হিসেবে জাহান্নামে চলিয়া যাবে। ও দুনিয়ার মানুষ, এক নম্বর কাফের তারা বিনা হিসেবে জাহান্নামে চলিয়া যাবে। দুই নম্বর হলো মুশরিক, তারা জাহান্নামে চলে যাবে। আল্লাহর সাথে যারা শরীক করে ওই শ্রেণীর মানুষগুলো জাহান্নামের মধ্যে চলিয়া যাবে। তিন নম্বর তারা হলো মুসলমান মুনাফিক, এরা বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। আমাদের সমাজে মুনাফিক নাই, আমাদের সমাজে মুনাফিক নাই, আমাদের সমাজে মুনাফিক প্রত্যেক পদে পদে, ধাপে ধাপে, কিনারে কিনারে, পরতে পরতে মুনাফিকে ভরে গেছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাঁড়িয়ে আছে, টুপি আছে, সব কিছু আছে, কিন্তু টাটকা মুনাফিক। কথা ঠিক কিনা?
এ মুনাফিক বিনা হিসেবে জাহান্নামে চলে যাবে। বাকি রয়েছে কয় শ্রেণীর মানুষ? আর দুই শ্রেণীর মানুষ। এর ভিতরে হলাম আমরা সবাই মুসলমান। এই মুসলমান এই গোটা পৃথিবীর ভিতরে একশত সাতষট্টি কোটি অথবা সত্তর কোটি এত লোক মুসলমান। এই মুসলমানের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে কামেল, অর্থাৎ পরিপূর্ণ মুসলমান। এরা হলো বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। বিনা হিসাবে জান্নাতে চলিয়া যাবে, কোনো হিসাব লাগবে না, লাগবে না, বিনা হিসাবে সুজা জান্নাতে চলে যাবে। ওদেরকে ওরা ওদের ওদের নফসকে বলা হয় নফসে মুতমাইন্না। আর নফস হলো তিন প্রকার। কয় প্রকার নফস? এই তিন প্রকার। তিন প্রকারের ভিতরে নফসে মুতমাইন্না, আর এক শ্রেণীর নফস হলো নফসে লাওয়ামা, আর এক শ্রেণীর নফস হলো নফসে আম্মারা। তেরো নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠায় প্রথম নম্বর সাবার প্রথম নম্বর লাইন আছে, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসু ইল্লা মা রাহিমা রাব্বি। আমার আল্লাহ বলেন এই নফস সরাসরি জাহান্নামে চলে যাবে। নফসে আম্মারা যারা আছে এরা বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। এখন বলেন নফসে আম্মারা কারা? নফসে আম্মারা সব সময় খারাপ কাজ করে, কিন্তু জীবনে হয়তো বা কোনো সময় কালেমা গ্রহণ করেছে। কি গ্রহণ করেছে? কালেমা গ্রহণ করেছে, পড়েছে ইয়েকিনের সাথে, ইয়েকিনের সাথে সে কালেমা পড়েছে, ইমানও এনেছে, আল্লাহ এক মেনেছে, হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক, এটা মেনেছে, অন্তরে এটা বিশ্বাস করেছে, কিন্তু কাজে জিন্দেগিতেও কথা বলেন, কাজে কোনোদিন করে নাই। তো এই যে তিন নম্বর ক্যাটাগরির লোক, এটা হলো নফসে আম্মারা। এই শ্রেণীর মানুষ বিনা হিসেবে জাহান্নামে চলে যাবে। নফসে লাওয়ামা হিসাব দেওয়ার পরে জাহান্নামে যাবে, হিসাব দেওয়া নেওয়ার শেষে জাহান্নামে যাওয়ার পরে যত শাস্তি আছে ভোগ করার পরে এক হাজার বছর হোক, দুই হাজার বছর হোক, পাঁচ হাজার বছর পরে হোক, এক কোটি বছর পরে হইলেও ও জান্নাতে ঢুকবে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতে ঢুকবে। কেন ঢুকবে জান্নাতে? কেন যাবে জান্নাতে? কারণটা কি? কোন কারণে জান্নাতে যাবে? কারণ আমার আল্লাহ পৃথিবীতে চার শ্রেণীর লোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন। কয় শ্রেণীর লোক রেখেছেন? চার শ্রেণীর লোক। তার ভিতরে তিন শ্রেণীর লোক, অর্থাৎ দুই শ্রেণীর লোক ক্যাটাগরি হারিয়ে গেছে, ওদের কোনো খবর কোনো দিন নাই। আমি পড়েছি এই যে পাঁচ শ্রেণীর লোক, পাঁচ শ্রেণীর লোক মুসলমান কামেল, এক শ্রেণীর মানুষ এরা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আর বাকি যত শ্রেণীর আছে, তিন শ্রেণীর মানুষ জিন্দেগিতেও জাহান্নাম থেকে ফিরে আসবে না। দুই শ্রেণীর দুই ক্যাটাগরির লোক, লাওয়ামা এবং নফসে আম্মারা, শাস্তি ভোগ করার পরে সোজা জান্নাতে চলে আসবে। বলেন সুবহানাল্লাহ। এই শ্রেণীর কোন ক্যাটাগরির ভিতরে আছে আজকে ভাববেন বাসায় যাইয়া, আর বলবেন আল্লাহ আমি সারা জীবন এমন অপরাধ করলাম, এত অপরাধ আমার মধ্য থেকে হয়ে গিয়েছে, এত অপরাধ করেছি, আমার অপরাধ কঠিন, কঠিন থেকে কঠিন। আমার আল্লাহর নাম রহমান, তিনি রহমান, শিক্ষা দিয়েছেন কোরআন। ওই যে রহমান নামের ওসিলায় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। পারবেন বলতে ইনশাআল্লাহ? কারা কারা পারবেন? নারায়ে তাকবীর, হাত নামান।